আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর দুটি কালারের মধ্যে পিওর সফট লোনের কালেকশন নিয়ে আসছি। যে লোনগুলো হচ্ছে মালহারের লোন আর সম্পূর্ণ হচ্ছে থ্রি ডি প্রিন্ট করা থাকবে, একেবারে হ্যান্ডলুম লোনের কালেকশনগুলো নিয়ে আসছি। আর আজকে প্রাইসটা থাকবে ধামাকা প্রাইস, মাত্র আটশো টাকায় আজকে প্রিমিয়াম কোয়ালিটি আপনারা লোনের কালেকশনগুলো পাবেন। তো লোনের মধ্যে কিন্তু দুইটা কোয়ালিটির মধ্যে হয়, তো একটি হচ্ছে রেগুলার ইউজার আর একটা হচ্ছে প্রিমিয়াম। তো এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি লোনের কালেকশনগুলো আজকে নিয়ে আসছি, যেগুলো আজকে আমরা আপনাদেরকে মাত্র আটশো টাকা করে দিব। তো এখানে দুইটা কালারের মধ্যে ডিজাইন আছে, আমি প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে মূলত পেঁয়াজি পিঙ্ক কালারের মধ্যে থাকবে। দেখুন কত সুন্দর প্রিন্ট করা আছে, আর এগুলো কিন্তু মানে স্বচ্ছ প্রিন্ট, একেবারে কাত্তান ডিজিটাল প্রিন্ট বলা হয় এগুলোকে। এখানে দেখুন কত সুন্দর করে ডিজাইন করা আছে। দেখুন এই সাইডটা তো চমৎকার আমরা ডিজাইন করা পাচ্ছি এবং জলছাপ দেওয়া আছে, গলাটাও সুন্দর করে ডিজাইন করা থাকবে। আর সম্পূর্ণ ড্রেসের ডিজাইনটা দেখুন, এটা হচ্ছে মূলত ফ্রন্ট পার্ট। আমি ব্যাক সাইডটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইটি প্লাস বডি আছে, লম্বা থাকবে আটচল্লিশ। আর এটা হচ্ছে মূলত ব্যাক সাইড। ব্যাক সাইডের সাথে কিন্তু আপনারা স্লিভসের কাপড়টা কিন্তু রানিং পেয়ে যাবেন। এখান থেকে কিন্তু হাতার কাপড়টা আছে, একেবারে সফট কোয়ালিটি। আজকে লোনের মধ্যে একেবারে সফট কোয়ালিটিটা নিয়ে আসছি, একেবারে হ্যান্ডলুম কোয়ালিটিটা নিয়ে আসছি। একটা ডিজাইনে দুইটা কালার থাকবে আজকে, আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র আটশো টাকা করে। আর সালোয়ারের কাপড় পাবো হচ্ছে আমরা বিসকস কটন বয়েলের মধ্যে, আর সম্পূর্ণ দোপাট্টাটা থাকবে লোন ফেব্রিক্সের মধ্যে, মানে কামিজের যে ফেব্রিক্স থাকবে দোপাট্টার ফেব্রিক্সটাও কিন্তু সেম ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন। অসম্ভব সুন্দর আজকে ডিজাইনার ড্রেসের কালেকশন নিয়ে আসছি। দোপাট্টাটা ভালো করে ধরো তো মারুফ, একটু টান করে ধরো। দেখুন সম্পূর্ণ দোপাট্টাটা কত সুন্দর করে আমরা প্রিন্ট করা পাচ্ছি। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র আটশো টাকা করে। আর এই প্রোডাক্টগুলো কীভাবে অর্ডারটা করবেন এবং অনলাইন নাম্বার কোনগুলো আমি কিন্তু ভিডিওর শেষে আপনাদেরকে দেখাবো, অবশ্যই কিন্তু আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এটা হচ্ছে মাস্টার্ড কালারের সাথে আমরা পাচ্ছি বেগুনি প্লাস মিষ্টি কালার কন্ট্রাস্টের মধ্যে। দেখুন কত সুন্দর, মাত্র আটশো টাকায় এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি লোনের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এই ড্রেসের দোপাট্টাটাও একটু আপনাদেরকে খুলে দেখাচ্ছি, আসলে না দেখালে বুঝতে পারবেন না প্রোডাক্টগুলো কতটা সুন্দর। আর কিভাবে অর্ডার করবেন আমি সেই প্রসেসটা আপনাদেরকে বলে দিব। তার আগে দোপাট্টাটা একটু আপনাদেরকে দেখাই দিই। দেখুন কত সুন্দর প্রিন্টের মধ্যে দোপাট্টা, এত চমৎকারভাবে প্রিন্ট করা হয়েছে এবং একেবারে সফট কোয়ালিটি লোনের কালেকশনগুলো আপনারা মাত্র আটশো টাকা করে পাবেন। এখানে অনলাইন নাম্বারগুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে। এখানে দুইটা নাম্বার দেওয়া আছে অনলাইনের, তো দুইটা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। অবশ্যই কিন্তু আপনার পছন্দের প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে কিন্তু অনলাইন নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। এবং ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন আপনারা কুরিয়ার করে নিতে পারবেন। ঢাকার বাইরে নিলে অবশ্যই কিন্তু আগে সম্পূর্ণ টাকাটা বিকাশে পেমেন্ট করতে হবে। আর এখানে কিন্তু আমাদের বিকাশ এজেন্ট নাম্বারটা দেওয়া আছে, লাস্টে হচ্ছে জিরো থ্রি সেভেন টু, এই নাম্বারটা হচ্ছে আমাদের এজেন্ট নাম্বার। এই নাম্বারটা ফুল টাকা বিকাশ করে কিন্তু আপনারা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন। তো সকলেই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।